নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় স্বাগত জানাই আপনাকে আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আজকে আমরা কথা বলবো আমাদের পশ্চিমবঙ্গতে তো ধরুন দুর্গাপুজোর মোটামুটি সব রেডি হয়ে গেছে, সব জায়গায় প্যান্ডেল ব্যান্ডেল করা চালু হয়ে গেছে। কিন্তু আপনি যদি দুর্গাপুজোর পারমিশন নিতে চান আর পারমিশন নিয়ে গভর্নমেন্ট যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যে টাকাটা দিচ্ছে fifty thousand to sixty thousand মাঝখানে, তো ওইগুলো কীভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন সেইটার ব্যাপারে আজকে আমরা কথা বলবো। কেন কি উইদাউট অ্যাপ্লিকেশান দুর্গাপূজার পারমিশন যদি আপনার প্যান্ডেলের না থাকে আর আপনার যদি সংস্থা রেজিস্টার্ড না থাকে তাহলে খুব মুশকিল এই পয়সা পাওয়া। কেন কি যদি আপনি ধরুন যেরকম আমাদের ক্লাব আছে, আমরা যেই ক্লাবে থাকি সেই ক্লাব সোসাইটি রেজিস্টার্ড আছে আর লাস্ট টোয়েন্টি ইয়ার্স থেকে পুজোটা করছে, কিন্তু পুজোটা করার জন্য প্রত্যেক বছরই আমাদেরকে পারমিশন করাতে হয় আর লাস্ট ইয়ারের সব পেপার সাবমিট দিতে হয়। মানে ধরুন এই যে প্যান্ডেলটা যেটা হচ্ছে এটার লেআউট তৈরি করাতে হয়, লেআউট বানিয়ে কোন জায়গায় ইলেকট্রিকের পোল থাকবে, কোন জায়গায় মূর্তি থাকবে, কি আপনি বানাচ্ছেন, এটা একটা লেআউট দিতে হয়। তারপরে যে ইলেকট্রিক সাপ্লাই করবে, যে কন্ট্রাক্টর আছে, ইলেকট্রিক কন্ট্রাক্টর তাকে বলা হয়, ওরাও ওর দুটো বিল লাগবে, মানে ওর প্যাডে ওকে লিখে দিতে হবে কি কত কেজি ইলেকট্রিক ইউজ হবে এই দুর্গা মণ্ডপ বা দুর্গা প্যান্ডেলে, দুর্গাপূজার প্যান্ডেলে ও লিখে দেবে। তারপরে ওর ওই কাগজগুলো নিয়ে ইলেকট্রিকের জন্য আপনাকে পারমিশন নিতে হবে মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে। ইলেকট্রিককে আপনি দেবেন, ওই কাগজের চিঠিটা দেবেন, ওর বেস করে ওরা আপনাকে লাইন আপ করে ইলেকট্রিক পারমিশন দেবে। আর লেআউট আর আপনার সোসাইটির পেপার আর ইলেকট্রিক কন্ট্রাক্টর যেটা আছে তার কাগজ, এইটা নিয়ে আপনি লোকাল ফায়ার অফিসে জমা দেবেন। তারপরে ওরা একটা লিস্ট দেবে আপনাকে কি আপনার প্যান্ডেলে কী কী জিনিস রাখতে হবে ফায়ার ইকুইপমেন্ট। তারপরে ওরা আপনাকে ফায়ারের এনওসি সার্টিফিকেট দেবে। এই সার্টিফিকেটগুলো নিয়ে যা যা বললাম আর আপনার যা অর্গানাইজেশান আছে রেজিস্টার্ড সেইটার কাগজপত্র নিয়ে তারপরে আপনাকে অনলাইন সাবমিশন করতে হবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইট দেওয়া আছে, সব জায়গায় অলরেডি দেওয়া আছে, অনেক ভিডিওতে বলা আছে, তো এটা বলার দরকার নেই। খালি আপনি মারবেন কি পুজো সাবস্ক্রিপশান বা পুজোর অ্যামাউন্টটা কোথায় থেকে পাবে যদি জানেন না গুগলে, তাহলে সিম্পলি আপনাকে ওয়েবসাইট বেরিয়ে আসবে ওয়েস্ট বেঙ্গলের। আর তারপরে ওইখানে গিয়ে এইসব যা যা ডকুমেন্ট আছে আপনার টু কেবির ভিতরে থাকতে হবে প্রত্যেকটা ফাইল। আর এই ফাইলগুলো নিয়ে সাবমিট করে বাজেট বানিয়ে, একটা বাজেট বানিয়েও দিতে হয়, আর লাস্ট ইয়ারের যে আপনার বাজেট আছে তারও কপি দিতে হয়, কি মানে কত খরচা করেছেন, কত টাকা বেঁচেছে বা কোথায় কোথায় কী কী করেছেন, এইসব সাবমিশন দেওয়ার পরে তারপরে আপনি জমা করবেন, আর তারপরে আপনার পয়সা ওরা ওইখান থেকে দেখবে, যদি কাগজ সব ঠিক থাকে তাহলে ওরা অ্যাকাউন্টে পেমেন্ট পাঠায়। অ্যাকাউন্টের ডিটেলস দিতে হয়, আর অ্যাকাউন্টের যেই নামে আপনার সমিতি আছে বা যেই নামে আপনার সোসাইটি আছে বা প্যান্ডেল কমিটি আছে, সেই নামেই কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে। সেভিং হলেও হয়, কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট বেটার, তাহলে টাকাটা আসে। এই একটা ইম্পর্টেন্ট নিউজ আপনাকে দেওয়ার ছিল।